আর এখানের চারপাশ দিয়ে এত পরিমাণ স্বর্ণের দোকান, আপনি অবাক হয়ে যাবেন।
এটা সপ্তাশ্চর্যের মধ্যে পড়ে না, বাট একটা আশ্চর্য, সেটা যে কয় নম্বরে হোক।
এত ভয়ঙ্কর, লাইফ টাইমে একবার এক্সপিরিয়েন্স করার জন্য উঠছি এবং তবা করছি আর উঠবো না ভাই।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদেরকে উদ্দেশ্য করে করা যারা আর কি ইতালিতে ঘুরতে যান, বাংলাদেশি প্রবাসী বিভিন্ন দেশে থাকেন, চাচ্ছেন যে ইতালিতে ঘুরতে যাবেন, তাদের জন্য কিছুটা ইনফরমেশন এবং দেখানোর চেষ্টা করছি ইতালিতে আপনি কি কি দেখতে পারবেন বা কি কি এনজয় করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনার রোম যান, কারণ রোমটা হচ্ছে একটা বাংলাদেশের মতো একটা ভাইব পাবেন, খুবই সুন্দর জায়গা। বিশেষ করে কলোজিয়াম যাবেন, কলোজিয়ামের আশেপাশে দেখবেন, ভ্যাটিকান সিটি দেখতে পাবেন, এটা একদিনেই সম্ভব। এবং অবশ্যই বাঙালি হোটেলে যাবেন, এদের খাবার দাবার মান খুবই ভালো, তারা খুবই আন্তরিক। এবং রোমে গেলেই দেখতে পাবেন আশেপাশে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার, তাদের সাথে কথা বললে অনেক কিছু ডিসকাস করতে পারবেন, খুব ভালো লাগবে। এবং যারা মনে করবেন একদিনের বেশি বা 2 দিন 3 দিন সময় থাকবে, তারা অবশ্যই ফ্লোরেন্স যেতে পারেন। আমি আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করছি ফ্লোরেন্স কত সুন্দর, কিছুটা ডিসক্রাইব করছি। এট the same time যদি কারো পিকচার তুলতে বা ছবি তুলতে পছন্দ, তারা যেতে পারেন পিজা টাওয়ার, এটা খুবই সুন্দর, ফ্লোরেন্স থেকে কাছে। তবে এই সব কাজগুলো যদি আপনার ব্যক্তিগত কোনো গাড়ি থাকে বা ব্যক্তিগত গাড়িতে ড্রাইভ করে যেতে পারেন, এটা বেটার। বাট ট্রেনে করেও যেতে পারেন। আপনার যদি কলোজিয়াম বা ইটালির রোমের টার্মিনি থেকে যদি আপনি ফ্লোরেন্স যান, সেক্ষেত্রে আপনার ঘন্টা দুয়েক সময় লাগতে পারে। এবং যদি ফ্লোরেন্স থেকে পিজা টাওয়ার যেতে চান, সেখানেও ট্রেনে করে ঘন্টা দুয়েক সময় লাগবে। সো আশা করি একদিনের মধ্যে দেখতে পারবে, যদি একটু টাইট শিডিউল যাওয়া আসা মিলে তো দেখবেন। এগুলো খুবই সুন্দর জায়গা।
আচ্ছা, শুরুতে একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে কলোসিয়ামে যখন যাবেন আপনারা চেষ্টা করবেন অবশ্যই টিকিট কেটে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের হাতে সময় কম ছিল এবং টিকিটে বড় একটা লাইন ছিল। আগের থেকে যদি টিকিট ম্যানেজ করা যায় সেটা ভালো, আদারওয়াইজ ওখানে টিকিট পাওয়া যায়, ওখান থেকে টিকিট কেটে তারপরে যদি এই কলোসিয়ামের সৌন্দর্য আপনারা উপভোগ করেন, সব কিছু উপভোগ করতে পারবেন এবং একই টিকিটে আশেপাশে সব কিছু দেখতে পারেন। খুবই সুন্দর জায়গা এটা।
মিস করবেন না। আপনাদের সবার প্রতি অনুরোধ, এই আশেপাশের জায়গাগুলো মিস করবেন না। এখানে অনেক বাঙালি ভাইদেরকে দেখবেন যারা পানি বিক্রি করতেছে বা ফুল টুল বা অন্যান্য খেলনা জাতীয় জিনিসপত্র বিক্রি করতে দেখবেন। তো এদের সাথে কথা বলবেন, এরা খুবই আন্তরিক। সম্ভব হলে এদের কাছ থেকে পানি কিনবেন, এরা যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করে। তো এই আর কি, খেয়াল রাখবেন, একটু ভাইদের সাথে কথা বলবেন, আপনাদেরও ভালো লাগবে, তাদেরকেও ভালো লাগবে। আমার ভাতিজা বলল, চাচা আমি একটু স্লো মোশন ভিডিও করব, একটু রেকর্ড করেন। বাস, যে কথা সেই কাজ। চাচা আমার পোজ দিল, আমিও ভিডিও করলাম। চাচা যেহেতু পোজ দিছে, আমি আবার বাদ যাবো কেন, আমিও একটু পোজ দিয়ে দিলাম। ভ্যাটিকান সিটির সামনে এসে এই বিরাট মাঠে একটু পোজ দিলাম, দেখেন কেমন লাগে। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখা আবশ্যক মনে করি, ভ্যাটিকান সিটিতে যদি আপনারা সামারে যান অনেক গরম এবং প্রতিটা জায়গার আশেপাশে এরকম পানির ব্যবস্থা আছে। আপনারা একটা ছোট বোতল সাথে করে নিয়ে যাবেন, তাহলে আর পানি খেতে পানির জন্য কোনো অসুবিধা হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ টিপস, মনে রাখবেন। ভিক্টোরিয়া পার্কের একটা সাইট দেখাইতে দেখাইতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ভিক্টোরিয়া পার্কের পাশেই আপনারা বেশ কিছু সুন্দর সুন্দর বাঙালি হোটেল পাবেন, যেখানের খাবারগুলো খুবই উন্নত মানের এবং খুবই সুস্বাদু। অবশ্যই যদি ওখানে কেউ ঘুরতে যান, বাঙালি খাবারগুলো টেস্ট করবেন। এই দোকান এখানে আমরা খাইছিলাম আমরা কয়েকজন মিলে, খুবই ভালো। এটাকে আবার কেউ রোম ভাইবা ভুল করেন না, এটা কিন্তু রোম না। আমরা একই দিনে, সরি একই দিনে হবে না, আমরা পরের দিন ফ্লোরেন্স গেছিলাম, যেটাকে ইংরেজিতে বলে ফ্লোরেন্স, বাট ইতালিতে বলে ফিরেন্স। শহরটা যে এত সুন্দর, এত সুন্দর সুন্দর পুরাতন বিল্ডিং, মানে ইতালির ঐতিহ্য বলা হয় এই সিটিটাকে। এখানে গেলে আপনার মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর বিল্ডিং। আর যেখানে যাবেন সেখানে আমাদের দেশি ভাইদের আধিপত্য আপনি অবশ্যই অবশ্যই পাবেন। এখানে গেলে আপনার অবশ্যই ভালো লাগবে। ইতালিতে যদি কেউ ঘুরতে যান, আমার সাজেশন থাকবে অবশ্যই ফ্লোরেন্স শহরটা একটু ঘুরে দেখবেন। একটু পরে আমি দেখাচ্ছি যে একটা জায়গা আছে, একটা ঐতিহ্যবাহী ব্রিজ, যেটাকে বলে লাভ ব্রিজ, খুবই সুন্দর। যাবেন, অনুরোধ রইল।
এখানটা ফিরেঞ্জের একটা গির্জার ভিতরকার অংশ, এখানে একটা জাদুঘরও আছে আন্ডারগ্রাউন্ড, সেখানেও গেছিলাম, বাট খুব ভালো লাগছে। এটা ফ্রি, কোনো টাকা লাগে না, টিকিট লাগে না, একটু লাইনে ধরে দেখতে হয়, দেখবেন। এই হচ্ছে সেই ব্রিজ, এখানে বসে দোয়া করলে নাকি কবুল হয়, I mean মানুষের ইচ্ছা পূরণ হয়। আমি যদিও বিশ্বাস করি না, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সেই দোয়া অবশ্যই কবুল হয়, বাট মানুষ এটা বিশ্বাস করে। আর এখানের চারপাশ দিয়ে এত পরিমাণ স্বর্ণের দোকান, আপনি অবাক হয়ে যাবেন। এবং সব দোকানগুলোতে নাকি সব থেকে এক নম্বরের স্বর্ণ থাকে। এখান থেকে মানুষ প্রিয়জনের জন্য স্বর্ণ গিফট দেয়, কিনে নিয়ে যায়। বাট অত টাকা তো আমাদের নাই, দেখলে ভাল লাগবে। এই হচ্ছে সেই ব্রিজ, ঐতিহাসিক ব্রিজ ফিরেন্স শহরের। আপনারা ভিডিওটি দেখতে দেখতে দু একটা কথা বলি। ইতালির এই ফ্লোরেন্স একটা ঐতিহ্যবাহী শহর, যেটা সমৃদ্ধ সংস্কৃতিতে শিল্প এবং ইতিহাসের বিশাল একটা অংশ জুড়ে এই ফ্লোরেন্স সিটি। এটাকে বলা হয় টাস্কানি অঞ্চলের রাজধানী। আমি জানি না আসলে টাস্কানি কোন অঞ্চল, এবং এটা ইতালির অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র। আমরা একটা নাম শুনেছি, অনেকেই সবাই জানি যে রেনেসা। তো ফ্লোরেন্সকে ইউরোপীয় পুনর্জাগরণ অর্থাৎ রেনেসার সূতিকাগার বলা হয়, কারণ এখানে শিল্প, বিজ্ঞান এবং সাহিত্য চর্চার ব্যাপক বিকাশ ঘটে।
এই হচ্ছে সেই পিজা টাওয়ার, যেটাকে একটা সময় মনে করা হতো যে সপ্তাশ্চর্যের একটি, কিন্তু আসলে এটা সপ্তাশ্চর্যের মধ্যে পড়ে না, বাট একটা আশ্চর্য, সেটা যে কয় নম্বরের হোক, ওই যে দূরে দেখা যায় সেই পিজা টাওয়ার। এটার বিশেষত্ব হচ্ছে, যদি ডায়লগ দিয়ে বলি, ম্যাঁ ঝুঁকেগা নেই সালা, কিন্তু সে ঝুঁকে আছে, কিন্তু সে লটেগা নেই। এত বড় একটা টাওয়ার কিভাবে হেলে আছে কিন্তু দাঁড়িয়ে আছে, এটা বোধগম্য নয়।
আমার আসলে প্রফেশনাল ভিডিও করার মতো কোনো প্রিপারেশন ছিল না, তো তাই হচ্ছে গিয়ে সব জায়গায় খুব সুন্দরভাবে ভিডিও করতে পারিনি, আপনাদেরকে ডিসক্রাইব করতে পারিনি। এই ছিল মোটামুটি আমার শহর ভ্রমণ। তো আমার ভাইরা যেখানে থাকে সেই সিটির নাম হচ্ছে ভালদার্নো। ওখানে গেলাম, ওখানে ওই একটু আগে দেখলেন উইন্ডমিলগুলা দেখতে গেছিলাম এবং পাহাড়ের চূড়ায় গেছিলাম, ভাল লাগছে। এবং সর্বশেষ এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে ইউরোপের একটা খুবই সাধারণ চিত্র। সামারের একটা সময় এরকম ইউরোপে বিভিন্ন জায়গায়, ইতালিতে সহ প্রত্যেকটা দেশে এরকম মেলা হয় এবং এই মেলাগুলাতে অনেক, আমাদের বাংলাদেশে যেরকম বৈশাখী মেলা হয় ঠিক সেই রকম এই সময় এখানে মেলা হয়। আর মানুষ ক্রেজি হয়ে যায় এই মেলাতে টাকা পয়সা খরচ করার জন্য। আর এখানে কি বলবো ভাই, ছেলেদের থেকে মেয়েদের রেশিওটাই বেশি। আপনাদের যাদের হার্ট দুর্বল প্লিজ এটা উঠেন না, আমি রেকমেন্ড করবো এটা না ওঠার জন্য, খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। আর বাচ্চারা এই মেলাগুলো খুবই এনজয় করে। এটা যেহেতু আমার প্রথম ভিডিও, এটার কোয়ালিটি হয়তোবা তেমন ভালো না। আমি চেষ্টা করব ভবিষ্যতে আপনাদের, আমি যেখানে যেখানে ঘুরতে যাই, জার্মানিতে যদিও আমি থাকি, বাট আমার ইচ্ছা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া এবং আমার চোখে আপনাদেরকে সৌন্দর্য এবং ইতিহাস সংস্কৃতি দেখানোর ইচ্ছা। চেষ্টা করবো in future video quality, editing যাই বলেন, সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য।
আমি যদি কোনো কিছু ইনফরমেশন দিতে ভুল করে থাকি আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ইন্ডিভিজুয়াল কমেন্টের রিপ্লাই দেওয়া এবং যা যা জানতে চান আমি চেষ্টা করব ইনফরমেশন দেওয়ার জন্য। আমি আমার নলেজ থেকে যদি নাও থাকে আমি গ্যাদার করে দেওয়ার চেষ্টা করব। আমি তো সবকিছু জানি না, আবার আপনারা কি জানতে চান সেটা জানতে পারলে ভালো হবে।